তিনটি আমল যদি করতে পারেন কিংবা তিনটি কাজ যদি আপনি আপনার জীবনে করতে পারেন, তাহলে আপনার ভাগ্য ভালো হয়ে যাবে এবং টাকা শুধু আসতেই থাকবে, রিজিক বৃষ্টির মতো বর্ষিত হবে, আপনি কল্পনাও করতে পারবেন না। এই তিনটি কাজ আপনি আপনার জীবনে যদি আবশ্যক করে নিতে পারেন, এর প্রথম নাম্বারই হচ্ছে আপনি যদি আত্মীয়তার বন্ধন অটুট রাখতে পারেন। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, মান কাতা কাতাহুল্লাহ ওয়া মান ওয়াসালা ওয়াসাহুল্লাহ, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে আল্লাহ তার সাথে সম্পর্ক ছিন্ন করে, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক অটুট রাখে আল্লাহ তাআলা তার সম্পর্ক তার সাথে সম্পর্ক অটুট রাখে। আপনার আত্মীয়তার সম্পর্ক বলতে কোনগুলো? রক্তের বাঁধন যেগুলো, আপনার বাবা, আপনার মা, আপনার ভাই, আপনার বোন, আপনার ফুফু, আপনার কাকা, এগুলো হচ্ছে আত্মীয়তার সম্পর্ক। এজন্য আত্মীয়তার সম্পন্ন ছিন্নকারী কাতে রেহেম, কাতে রেহেম কখনো আল্লাহর জান্নাতে যাবে না। এই আত্মীয়তার সম্পর্ক অটুট রাখবেন, আপনার রিজিক বৃদ্ধি হবে, আপনার ভাগ্য ভালো হয়ে যাবে, আপনি কল্পনাও করতে পারবেন না। দুই নাম্বার হচ্ছে আপনি যদি সব সময় দোয়া চলমান রাখতে পারেন, সব সময় আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ আপনি আপনার আমার ভাগ্য ভালো করে দেন, আল্লাহর কাছে সব সময় দোয়া করবেন। কারণ দোয়া হচ্ছে, এটা হচ্ছে মুমিনের অস্ত্র। মুসলমান এখন দোয়া করতে ভুলে গেছে, দোয়া করতে ভুলে গেছে, আমরা আল্লাহর কাছে চাইতে ভুলে গেছি। অথচ আল্লাহ তাআলা আমাদেরকে যে সব সময় যে বান্দা আল্লাহর কাছে চাইবে ওই বান্দাকে যে আল্লাহ তাআলা সব সময় বেশি ভালোবাসে। যে বান্দা আল্লাহর মুখাপেক্ষি হবে, যে বান্দা আল্লাহর কাছে চাইবে ওই বান্দাকে আল্লাহ তাআলা সবচাইতে বেশি ভালোবাসে। কতটুকু ভালোবাসে আপনি কল্পনা করতে পারবেন না, আপনার কল্পনাতেও আসবে না। এই জন্য সব সময় দোয়া, আল্লাহর কাছে দোয়া করবেন, কারণ দোয়া যে বান্দা করে তার এমন কোনো দোয়া নাই আল্লাহ তাআলা কবুল করে না, সব দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল। হয়তো এটা এখন করছে, কিছুদিন পর করবে, কিছুদিন পর না করলে যখন কল্যাণ মনে হবে তখন করবে, তখন না করলেও হয়তো আখেরাতে আল্লাহ তাআলা আপনার জন্য এটা রেখে দিবে। এজন্য সব সময় দোয়া করবেন। তিন নাম্বার হচ্ছে আল্লাহর প্রতি ঈমান আনবেন, আল্লাহর আনুগত্য করবেন, আল্লাহর দাসত্ব করবেন। যে বান্দা আল্লাহর দাসত্ব করবে ওই বান্দাকে যে আল্লাহ তাআলা কত নিয়ামত দিবে সে কল্পনা করতে পারবে না, সে কল্পনা করতে পারবে না। ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। আল্লাহ তাআলা আপনাকে এমনভাবে রিজিক দিবে আপনি কল্পনা করতে পারবেন না। রিজিক যে কত বড় নিয়ামত, এই রিজিক শুধু টাকা শুধু আসতেই থাকবে, আপনার ভাগ্য ভালো হয়ে যাবে। এই জন্য সব সময় আল্লাহর কাছে চান। আল্লাহর কাছে চাইলে এমন কোনো দোয়া নাই আল্লাহ তাআলা কবুল করে না। মা লাম ইয়াজাল, অর্থাৎ ইউস্তাজাবু লাহুম মা লাম ইয়াদাউ বিইসমিন আও কাতিআতি রাহিমিন। হাদিসের স্পষ্ট নারেশান মুসনাদে আহমদের বর্ণনায়, আত্মীয়তার ছিন্নকারী কোনো দোয়া যদি আল্লাহ তাআলার কাছে চান, অপরের ক্ষতিকারক কোনো দিক যদি আল্লাহ তাআলার কাছে চান, এগুলো ব্যতি রেখে আল্লাহ তাআলার কাছে যা চাইবেন তাই আল্লাহ তাআলা কবুল করবে, যা চাইবেন তাই কবুল হয়ে যাবে। টাকা শুধু আসতেই থাকবে, রিজিক বৃদ্ধি হয়ে যাবে, চারদিক থেকে রিজিক আসবে, আপনি কল্পনা করতে পারবেন না। এমনভাবে আল্লাহ তাআলা আপনার ভাগ্য ভালো করে দিবে, আপনার সৌভাগ্য, আপনার ভাগ্য প্রসন্ন হয়ে যাবে। অর্থাৎ ভাগ্য ভালো বলতে কেমন?
কোনো জায়গায় চাকরি পাচ্ছেন না, চাকরির ব্যবস্থা হয়ে যাবে। কোনো জায়গায় কোনো রাস্তা বন্ধ হয়েছে, রাস্তা খুলে যাবে। কোনো জায়গায় কোনো কিছু আটকে আছে, ওটা খুলে যাবে। কোনো জায়গায় আপনার প্রতি কোনো কিছু হয়তো ওইভাবে আপনি কোনো কিছু ডেভেলপ করতে পারতেছেন না, আপনি ডেভেলপ করতে পারবেন, সফল হয়ে যাবেন। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করুন।